শীতের শেষ দফায় আবারও তাপমাত্রা নামল কলকাতায়। শনিবার শহরে সর্বনিম্ন তাপমাত্রা নেমে দাঁড়ায় 14.4 ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের থেকে প্রায় 2.5 ডিগ্রি কম। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরে শীতল উত্তর পশ্চিম হাওয়া দক্ষিণবঙ্গে প্রবেশ করায় ফের শীতের আমেজ ফিরছে। একই সঙ্গে দিনের সর্বোচ্চ তাপমাত্রা কমে 26.6 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে, যা 30 বছরের গড় হিসাবে স্বাভাবিকের থেকে প্রায় 2 ডিগ্রি কম। আবহাওয়াবিদদের মতে, গত কয়েকদিন ধরে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় থাকায় তাপমাত্রা তুলনামূলকভাবে বেশি ছিল। তবে আপাতত পশ্চিমী ঝঞ্ঝা না থাকায় উত্তর পশ্চিম হাওয়া অবাধে রাজ্যে ঢুকেছে, যার জেরেই তাপমাত্রা দ্রুত কমছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রাতের দিকে শীতের অনুভূতি আরও জোরালো হয়েছে। জেলাভিত্তিক তাপমাত্রা চিত্রেও মিলেছে শীতের প্রভাব। শনিবার বীরভূম ও নদিয়ায় কল্যাণীতে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যায় 10 ডিগ্রি সেলসিয়াসে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 3 থেকে 4 দিন রাতের দিকে এই শীতের আমেজ বজায় থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের এক কর্তা জানান, আগামী কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। এরপর ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে শুরু করতে পারে। অন্যদিকে আগামী 9 ফেব্রুয়ারি নাগাদ উত্তর পশ্চিম ভারতে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় হওয়ার সম্ভাবনা রয়েছে। জাতীয় আবহাওয়া দপ্তরের বুলেটিন অনুযায়ী ওই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে 9 থেকে 11 ফেব্রুয়ারির মধ্যে পশ্চিম হিমালয় অঞ্চলে বিচ্ছিন্ন থেকে মাঝারি বৃষ্টি তুষারপাত হতে পারে। তবে পূর্ব ভারতের তাপমাত্রা আগামী 4 থেকে 5 দিন বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তার পরের কয়েকদিনে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে বলে পূর্বাভাস। আবহাওয়াবিদরা জানান, পশ্চিমী ঝঞ্ঝা মূলত উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন রাজ্যগুলিতে বৃষ্টি ও তুষারপাত ঘটায়। কখনো কখনো শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সিকিম ও দার্জিলিংয়ের উঁচু এলাকাতেও বৃষ্টি বা তুষারপাত হয়। দক্ষিণবঙ্গে এই পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় থাকলে উত্তর পশ্চিম শীতল হাওয়ার প্রবেশ বাধাপ্রাপ্ত হয়, ফলে রাতের তাপমাত্রা বাড়ে। তবে বর্তমানে সেই বাধা না থাকায় শীতের দাপট বেড়েছে। আবহাওয়া দপ্তরের মতে চলতি শীতকালে এটি সম্ভবত শেষ উল্লেখযোগ্য শৈত্যপ্রবাহ। এই শেষ শীত উপভোগ করতে শনিবার শহরে বিভিন্ন জায়গায় ভিড় চোখে পড়ে। আলিপুর চিড়িয়াখানা, ভিক্টোরিয়া মেমোরিয়াল এবং ময়দানের মতো এলাকায় দিনভর মানুষের ভিড় ছিল। এখনই বিদায় নিচ্ছে না শীত। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ফেব্রুয়ারি দ্বিতীয় সপ্তাহে আগেই দক্ষিণবঙ্গে ফের শীতের আমেজ ফিরতে পারে। তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নামতে পারে। রবিবার বঙ্গবাসী জমিয়ে শীত উপভোগ করতে পারবেন। এখনই বিদায় নিচ্ছে না শীত। বসন্তকালে সকালের দিকে বইছে উত্তরের হাওয়া, দক্ষিণা হাওয়া আপাতত গায়েব। এই অবস্থাতে ফেব্রুয়ারি দ্বিতীয় সপ্তাহের আগেই বাংলায়, বিশেষ করে দক্ষিণবঙ্গে হতে পারে শীতের কামব্যাক, তেমন পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। সপ্তাহ শেষের দিকে নামতে পারে তাপমাত্রার পারদ, তেমনই পূর্বাভাস দিচ্ছে আলিপুর হাওয়া অফিস। আগামী দিনগুলোতেও তাপমাত্রা পারদ ঘোরাফেরা করবে 14 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। সোমবার পর্যন্ত কলকাতার তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসেই থাকবে।
উপকূল সংলগ্ন জেলাগুলিতে তাপমাত্রা 13 থেকে 15 ডিগ্রি থাকতে পারে। পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা 10 ডিগ্রি আশপাশেই থাকবে। আকাশ থাকবে পরিষ্কার। উত্তরবঙ্গের তাপমাত্রা আপাতত কোনো হেরফের হবে না। দার্জিলিং এর পার্বত্য এলাকায় তাপমাত্রা 5 থেকে 6 ডিগ্রিতেই থাকবে। কালিম্পং সহ সমতলের তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি থাকবে। আর মালদা সহ নিচের অংশের তাপমাত্রা 13 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস বা তার আশপাশেই থাকবে। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী কয়েকদিন কলকাতা পার্শ্ববর্তী এলাকায় তাপমাত্রা পারদ থাকবে নিম্নগামী। এছাড়া আগামী রবিবার 8 ফেব্রুয়ারি আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে। উত্তর পূর্ব আসামে ঘূর্ণাবর্ত রয়েছে। দক্ষিণ পূর্ব আরব সাগর সংলগ্ন এলাকায় অবস্থান করছে। আগামীকাল তাপমাত্রা পারদ 10 এবং 14 ডিগ্রি নামতে পারে। তারপর থেকে আগামী কয়েকদিন তাপমাত্রা যথাক্রমে থাকবে 15 ডিগ্রি আশপাশে। শুক্রবার পর্যন্ত তাপমাত্রা বিশেষ কোনো পরিবর্তন হবে না। লাক্ষাদ্বীপ কেরালা উপকূলের মাঝে এর অবস্থান। এইসবের প্রভাবে দক্ষিণবঙ্গে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। সপ্তাহান্তে অর্থাৎ শনিবার ও রবিবার জমিয়ে শীতের আমেজ উপভোগ করতে পারবেন বঙ্গবাসী। আজ কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রি সেন্টিগ্রেড আশপাশেই থাকবে এবং সর্বোচ্চ তাপমাত্রা 2 ডিগ্রি সেন্টিগ্রেড আশপাশেই থাকবে। আবহাওয়া মনোরম, বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। শীতের শেষ দফায় আবারও তাপমাত্রা নামল কলকাতায়। শনিবার শহরে সর্বনিম্ন তাপমাত্রা নেমে দাঁড়ায় 14.4 ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের থেকে প্রায় 2.5 ডিগ্রি কম। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরে শীতল উত্তর পশ্চিমে হাওয়া দক্ষিণবঙ্গে প্রবেশ করায় ফের শীতের আমেজ ফিরছে। একই সঙ্গে দিনের সর্বোচ্চ তাপমাত্রা কমে 26.2 ডিগ্রি সেলসিয়াস পৌঁছে যায়, যা 30 বছরের গড় হিসাবে স্বাভাবিকের থেকে প্রায় 2 ডিগ্রি কম। আবহাওয়াবিদদের মতে গত কয়েকদিন ধরে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় থাকায় তাপমাত্রা তুলনামূলকভাবে বেশি ছিল। তবে আপাতত পশ্চিমী ঝঞ্ঝা না থাকায় উত্তর পশ্চিম হাওয়া অবাধে রাজ্যে ঢুকছে যার জেরে তাপমাত্রা দ্রুত কমছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রাতের দিকে শীতের অনুভূতি আরও জোরালো হয়েছে। জেলাভিত্তিক তাপমাত্রা নিশ্চিত্রে মিলেছে শীতের প্রভাব। বীরভূম এবং নদিয়া কল্যাণীতে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যায় 10 ডিগ্রি সেলসিয়াসে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 3 থেকে 4 দিনের রাতের তাপমাত্রা শীতের আমেজ বজায় থাকবে। আবহাওয়া দপ্তরের এক কর্তা জানান, আগামী কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে। এরপর ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে শুরু করতে পারে।
জাতীয়
আবহাওয়া দপ্তরের বুলেটিন অনুযায়ী ওই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব 9 থেকে 11 ফেব্রুয়ারির মধ্যে পশ্চিম হিমালয় অঞ্চলে বিচ্ছিন্ন থেকে মাঝারি বৃষ্টি ও তুষারপাত হতে পারে। তবে পূর্ব ভারতের তাপমাত্রা আগামী 4 দিন বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তারপরের কয়েকদিনে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে বলে পূর্বাভাস। আবহাওয়াবিদরা জানান, পশ্চিমী ঝঞ্ঝা মূলত উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন রাজ্যগুলিতে বৃষ্টি ও তুষারপাত ঘটায়। কখনো কখনো শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সিকিম ও দার্জিলিংয়ের উঁচু এলাকাতেও বৃষ্টি বা তুষারপাত হয়। দক্ষিণবঙ্গে এই পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় থাকলেও উত্তর পশ্চিমে শীতল হাওয়ার প্রবেশ বাধাপ্রাপ্ত হয়, ফলে রাতের তাপমাত্রা বাড়ে। তবে বর্তমানে সেই বাধাপ্রাপ্ত না থাকায় শীতের দাপট বেড়েছে। আবহাওয়া দপ্তরের মতে চলতি শীতকালে এটি সর্বস্তব্ধ শেষ উল্লেখযোগ্য শৈত্যপ্রবাহ। এই শেষ শীত উপভোগ করতে শনিবার শহরে বিভিন্ন জায়গায় ভিড় চোখে পড়ে। আলিপুর চিড়িয়াখানা, ভিক্টোরিয়া মেমোরিয়াল এবং ময়দানের মতো এলাকায় দিনভর মানুষের ভিড় ছিল। তো এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।